Milk, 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 milk মানে হচ্ছে দুধ। স্পেলিংটা দেখো, MI me, LK হচ্ছে লয় ক, তাহলে MI me, LK লয় ক, মিল্ক, মিল্ক মানে হচ্ছে দুধ। তারপর আছে দেখো মুরগি, মুরগির ইংরেজি হলো হেন, HEN, হেন। তাহলে HE হে, HE হে, এনে হচ্ছে যন্ত্রের ন, তাহলে হে ন অর্থাৎ হেন, হেন মানে হলো মুরগি। তারপরে দেখো পাতি হাঁস দেওয়া আছে, পাতি হাঁস, পাতি হাঁসের ইংরেজি হচ্ছে ডাক, DUCK ডাক। তাহলে DU ডা, DU ডা, CK ক। এক্ষেত্রে CK যেটি দেওয়া আছে, এই সি আর কে, এই সি এর পরে যদি কে আসে তাহলে সিটি সাইলেন্ট থাকে, অর্থাৎ সি এর উচ্চারণটা আর হবে না, শুধুমাত্র এক্ষেত্রে কী হবে, কে এর উচ্চারণটি হবে। তাহলে DU ডা আর CK ক, ডাক, ডাক মানে হলো পাতি হাঁস। তারপরে দেখো ডিম দেওয়া আছে, এর ইংরেজি হচ্ছে এগ, ডিমের ইংরেজি হলো এগ। তাহলে ইতে এ আর ডবল জিতে গ, এগ, EGG egg, এ আর গ, এগ, এগ মানে হচ্ছে ডিম। তারপরে দেখো পশম, উল, ডব্লুতে উ আর ডবল ওটা আর এল যেতে আসে ল উচ্চারণ আসবে। তাহলে এক্ষেত্রে ডব্লু এর উচ্চারণটা উ, তার কারণ হচ্ছে এক্ষেত্রে ডব্লু এর উচ্চারণটা যেহেতু ও এর মতো হয়ে থাকে, এই ও উচ্চারণ না হয়ে এক্ষেত্রে দুটি ও ভাওয়েল থাকার জন্য ডব্লু এর উচ্চারণটা উ হয়ে যাবে আর এল এর জন্য হচ্ছে ল, তাহলে উল, উল মানে হলো পশম। তারপরে দেখো টানা অর্থাৎ পুল, পুল মানে হচ্ছে টানা, পি ইউতে পু আর এল এল এ ল, একটা এল থাকলেও ল আসবে, দুটো এল থাকলেও ল আসবে, একটা পি থাকলেও প আসবে, দুটো পি থাকলেও প আসবে, ঠিক আছে। যদি পরপর থাকে একবারই উচ্চারণ করলেই হয়ে যাবে। তাহলে পি ইউতে পু আর এল এল এ ল, পুল, পুল মানে হচ্ছে টানা। তারপরে দেখো দুই চাকার গাড়ি, কার্টস, কার্টস মানে হচ্ছে দুই চাকার গাড়ি, CAR কার, TSA ট আর যন্ত্রের স, তাহলে CAR carts, car, carts, carts মানে হচ্ছে দুই চাকার গাড়ি, CAR কার, TSA ট যন্ত্রের স, তাহলে কার্টস, কার্টস মানে হচ্ছে দুই চাকার গাড়ি। তারপরে চাষ করা, চাষ করা হচ্ছে প্লাফ। এবার দেখো চাষ করা, চাষ করার ইংরেজি হচ্ছে প্লাউ, তো চাষ করার ইংরেজি হলো প্লাউ, PLOতে প্লা, এক্ষেত্রে ও ভাওয়েলটি আয়ের মতো উচ্চারিত হচ্ছে, তাহলে PLA পয়ল আর ওতে আ, তার প্লা আর ইউতে উ, তাহলে প্লাউ, প্লাউ মানে হচ্ছে চাষ করা। আর এক্ষেত্রে যে শেষে GH আছে এটিও এক্ষেত্রে সাইলেন্ট, অর্থাৎ উচ্চারণ হবে না। তাহলে PLO প্লা আর ইউতে উ, প্লাউ, GH হচ্ছে সাইলেন্ট, চাষ করা। তারপরে দেখো জমি, যেখানে চাষ করা হয়। Field, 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 field মানে হচ্ছে জমি। তাহলে FI ফি আর ই, তাহলে ফি ই, এল ডিতে লয় ড, তাহলে ফি ইল্ড, ফিল্ড মানে হচ্ছে জমি। তাহলে ফি ই লয় ড, তাহলে ফি ইল্ড, ফিল্ড মানে হলো জমি। তারপর হচ্ছে উট। উটের ইংরেজি হলো ক্যামেল, CA ক্যা, MEL mail, camel, camel মানে হলো উট। CA ক্যা, MEL mail, camel, camel মানে উট।